নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আমি Arkaprabha চলে এলাম আপনাদের সঙ্গে আবার একটা কোনো বিষয় নিয়ে। আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে সমুদ্র সৈকতের উত্তাল ঢেউ আছড়ে পড়ছে। হ্যাঁ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে সমস্ত মানুষেরা অপমান করেন তাদের নিয়ে। যারা দেখবেন কথায় কথায় মানুষকে অপমান করেন, তাদের প্রথম কারণ হলো নিরাপত্তাহীনতা। তারা নিজেদের সম্পর্কে খুব ভালো ধারণা পোষণ করেন না। অন্যের কাছে নিজেকে ভালো প্রমাণের জন্য সকলের সামনে কাউকে অপমান বা ছোট করতে পছন্দ করে। নাম্বার 2, হিংসা মানুষকে পশুত্বে পরিণত করে। যারা কথায় কথায় অপমান করেন তাদের মনে অন্যকে নিয়ে প্রচুর হিংসা থাকে। মূলত এ কারণেই হিংসার বশবর্তী হয়ে মানুষকে অপমান করে। অন্যের উন্নতি বা সফলতা এমন ব্যক্তি কখনোই সহ্য করতে পারেন না। তাই তারা মানুষের সামনে আপনাকে অপমান করে নিচু করবার চেষ্টা করবে। নাম্বার 3, একজন অপমানকারী ব্যক্তির সংযততার অভাব থাকে। সে অন্যকে কিভাবে অপমান করবেন তা নিয়ে সবসময় ভাবতে থাকেন। আপনি কোনো কাজে সফল হলে সে খুঁজে খুঁজে আপনার ভুল ত্রুটিগুলো বের করবার চেষ্টা করবে, আপনাকে সকলের সামনে লাঞ্ছিত এবং অপমানিত করবার চেষ্টা করবে। এমন পরিস্থিতিতে উল্টে তাকে অপমান করতে কিন্তু মন চায়, আমাদের প্রত্যেকেরই এটা হয়। কিন্তু বুদ্ধিমানের কাজ কি হলো জানেন? এই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা। কখনো কখনো অপমানকারী ব্যক্তি অনিচ্ছাকৃত এমন কিছু মন্তব্য করেন যা আপনার মনে কষ্ট দেয়। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখবার চেষ্টা করুন। কোনো ধরনের মন্তব্য বা রাগান্বিত না হওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা অপমান করেন তারা চাইবেন অপর ব্যক্তিটি যেন তার হাসি ঠাট্টায় উত্তেজিত হয়ে সাড়া দেয়। এ কাজটি ভুলেও করবেন না। তাদের আনন্দের মূল কারণ আপনাকে রাগিয়ে উত্তেজিত করে তোলা। ধৈর্য সহকারে হাসি মুখে পরিস্থিতি সামলে নেবেন। অপমানকারী ব্যক্তির সামনে কখনো ভেঙে পড়বেন না বা মন খারাপ করবেন না। এতে সে ব্যক্তি বারবার আপনার দুর্বলতার সুযোগ নিতে চেষ্টা করবে। উত্তেজিত হওয়া মানে আপনি তাকে নিজেই সুযোগ করে দিলেন বারবার অপমানিত করবার। এই হলো আজকের আমার বার্তা। তাই অপমান যারা করবেন একদম তাদের কথা শুনে নিন, দিয়ে স্থির থাকুন, দেখবেন ওরা নিজেরাই একদিন অপমানিত হবেন। তাই বন্ধু, আজকের মতো টাটা, বাই বাই।